শিবির, জামায়াত ইসলাম, জামায়াত শিবির, তারা একটা প্রতিজ্ঞা করেছেন নতুন বছরে। আর নতুন বছর আসছে, নতুন বছর উপলক্ষে তারা একটা প্রতিজ্ঞা করেছেন। আর এই প্রতিজ্ঞাটাকে যদি তারা মেনে চলতে পারেন তাহলে বাংলাদেশ খুব আরামই থাকবে। বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলো খুব ভালোভাবে চলবে, কোনো প্রকারে হানাহানি গ্যাঞ্জাম থাকবে না এবং রাষ্ট্রের ভিতরেও কোনো প্রকারের হানাহানি গ্যাঞ্জাম থাকবে না। তবে এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে পাওয়ার। পাওয়ার, যে পাওয়ার যেটা আছে দেশের সর্বোচ্চ যে পাওয়ার, সেই পাওয়ার কি তারা পাবে কিনা। পাওয়ার না পেলে তো রাষ্ট্রের সকল দায়িত্ব তারা নিতে পারবে না। রাষ্ট্রের সকল দায়িত্ব নেওয়ার জন্য, সকল জায়গায় কাজ করার জন্য অবশ্যই পাওয়ারের প্রয়োজন আছে। পাওয়ার বলতে আমি বলতেছি নির্বাচন। আর নির্বাচনে তারা ক্ষমতা যেতে পারবে কিনা, নির্বাচনে ক্ষমতায় গেলে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় কাজ করা সুযোগ থাকে এবং সেইখানে যদি এই প্রতিজ্ঞাগুলো কার্যকর হয় তাহলে তো বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তাহলে তাদের প্রতিজ্ঞাগুলো কি আমরা জানি যে আসলে আহ মোটামুটি এটা বিশ্বাস করতে পারি যে জামায়াত শিবির যে ধরনের প্রতিজ্ঞা করেন তো সেটা তারা কার্যকর করবে ইনশাআল্লাহ, কারণ তাদের প্রতিজ্ঞাগুলো খুব একটা মিস হয় না। শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের কথার সাথে কাজের মিল পাওয়া যায়। তো তাদের প্রতিজ্ঞাটা কি ছিল? প্রতিজ্ঞা হচ্ছে রাজনৈতিক প্রতিজ্ঞা। আর নতুন বছরে নতুন বছরে প্রতিজ্ঞা করলো শিবির, কোনো ছাত্র ছাত্রীদের সাথে খারাপ ব্যবহার করবে না, খারাপ আচরণ করব না, কারো ক্ষতি হয় কারো ক্ষতি হয় এমন কোনো কাজ করব না। এইটা হচ্ছে বলতেই হবে এই কথা। এরা কাজ, এরা মানে এই প্রতিজ্ঞা এটা করলেও বলতে হবে, না করলেও বলতে হবে। মানে যদি আপনি প্রতিজ্ঞা আকারে বলেন তাও বলতে হবে, সাধারণভাবে বললে এটা বলতে হবে। এটা পলিটিশিয়ানদের কথাই এরকম। ভালো কথা, চমৎকার কথা, তাই না? পলিটিশিয়ানদের কথাবার্তা এরকমই হয়, সেটা ভবিষ্যতে দেখা যায় পরবর্তীতে কাজে কর্মে মিল থাকে কিনা। তবে সাধারণ মানুষ যেটা বলতেছেন যে তাদের কথার সাথে কাজের মিল পাওয়া যায়। তারা এখানে একটা হাদিস উল্লেখ করেন। এই তথ্য আমরা কোথায় পাই? তথ্য পাই শিবিরের একটি ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আমরা তথ্যগুলো জানতে পারি। তো এখানে তারা একটা হাদিস উল্লেখ করেন, যার হাত এবং মুখ থেকে যার হাত এবং মুখ থেকে অপর মুসলিমগণ নিরাপদে থাকবেন তিনি হচ্ছেন প্রকৃত মুসলিম, এবং যাকে মানুষ তাদের জান এবং মালের জন্য নিরাপদ মনে করেন, মানে এখানে লিডারের কথা বলা হয়। এখানে প্রথম অংশটা হচ্ছে সকল মুসলমানকে বলা হয়, সকল মানুষ তাদের যা মুখ এবং হাত থেকে যারা নিরাপদে থাকবে। এটা আমরা জানি নেতারা ছাড়াও সাধারণ মানুষেরও হাত অনেক সময় উল্টাপাল্টা কাজ করে, মুখ অনেক সময় উল্টাপাল্টা কাজ করে। আর দ্বিতীয় অংশ বলা হচ্ছে যে জান এবং মালের জন্য জান এবং মালের জন্য নিরাপদ মনে করবেন, যেই ব্যক্তিকে মানুষ জান এবং মালের জন্য নিরাপদ মনে করবেন, মানে এখানে নেতা, একটু হাই পর্যায়ের লোককে বোঝানো হয়েছে, তিনি হচ্ছেন প্রকৃত মুসলমান। কে বলেছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী, মুসলিম, তিরমিজি, আপনি তিন জায়গাতেই হাদিসটা পাবেন। তো এই হাদিসটা উল্লেখ করে তারা প্রতিজ্ঞা করেছেন। যেহেতু আল্লাহর নবীর হাদিসকে সামনে রেখে প্রতিজ্ঞা করেছেন, তার মানে আমরা আশা করতে পারি যে তারা এই কাজগুলা করবেন। আর যদি তারা রাষ্ট্র ক্ষমতায় চলে আসেন আর এই কাজগুলো যদি তারা করতে পারেন, মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারেন, ছাত্র ছাত্রীদেরকে নিরাপত্তা দিতে পারেন, রাষ্ট্রের জনগণকে নিরাপত্তা দিতে পারেন, তাহলে অবশ্যই বাংলাদেশ সোনার বাংলায় পরিণত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে যেই পরিমাণ সম্পদ আছে, ম্যান পাওয়ার বলেন আর হচ্ছে আপনার সম্পদ বলেন, সব দিক দিয়েই মানুষ বাংলাদেশ শক্তিশালী। আর এই মানুষগুলাকে যদি কার্যকর করা যায়, আমরা জানি অনেক মানুষ বেকার আছে বাংলাদেশে, বহুত বেকার। এই বেকার লোকগুলাকে যদি কার্যকরী ভূমিকায় আনা যায়, তাদেরকে যদি দায়িত্বশীল করা যায়, তাহলে আশা করা যায় বাংলাদেশ অবশ্যই স্ট্রং বাংলাদেশ হয়ে যাবে ইনশাআল্লাহ।